থাইল্যান্ডের লিচু এখন ডাকবাংলা ধুলিয়ানে। থাইল্যান্ড থেকে এসেছে এই লিচু। যে লিচু আমরা ভারতবর্ষে খাই সেই লিচু থেকে ভিন্ন ধরনের এক লিচু থাইল্যান্ড থেকে এখন ধুলিয়ানে, অর্থাৎ ডাকবাংলা সিটুর চায়ের দোকানে, যেখানে ফলের দোকান দেখছেন, থাইল্যান্ড থেকে এটা লিচু। জাপান থেকে জাপানি আপেল, কোথায় গো এই জাপানি? এটা হচ্ছে জাপানি আপেল, এটা হচ্ছে জাপানি আপেল। আর তারপরে সব বিভিন্ন ধরনের ফল, যেটা আনকমন ফল আমরা টিভিতে বা নেট দুনিয়ার মধ্যে আমরা দেখি, সেটি কিন্তু এখন বর্তমানে কলকাতা নয়, বহরমপুর নয়, মালদা নয়, একদম খোদ ধুলিয়ান ডাকবাংলা বাস স্ট্যান্ডের সিটুর চায়ের দোকানে আমরা দেখতে পাচ্ছি। এবং আর একটি আমাকে দেখাচ্ছে দাদা, আফগানিস্তান, আফগানিস্তানে থেকে আঞ্জিরা। এক একটা ফলের দাম কিন্তু অতিরিক্ত, যেমন পুষ্টিকর খাবার, যেমন ভিটামিন রয়েছে, তেমন দামও রয়েছে। অসাধারণ, সারা বিশ্বের ফল কিন্তু ডাকবাংলায়। এই মুহূর্তে আমরা নজিরবিহীন সারা বিশ্বের ফল এখন ডাকবাংলা সিটুর চায়ের দোকানে, যে ফল দোকান, ফল ভান্ডার, এখানে কিন্তু ডাকবাংলা বাস স্ট্যান্ড অর্থাৎ ধুলিয়ানে সারা বিশ্বের ফল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাই আজকের আমরা প্রতিবেদন, যে মানুষ ফল খায়, শারীরিক ফল খেলে, যেমন খালি পেটে জল, ভরা পেটে ফল, আমরা কথাই বলি খালি পেটে জল এবং ভরা পেটে ফল। এই ফল সারা বিশ্বের যে মানে সারা দেশের প্রতিটি দেশেরই ফল কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। সরাসরি কথা বলবো এখানে যিনি ফল বিক্রি করছেন। দাদা, একটা ফল খাবো, এই লিচু খাবো? আমি কিন্তু একটা টেস্ট করে দেখি, যেহেতু লিচুটাই আকর্ষণীয়, তাই ছিলে খেতে হবে? ছিলে খেতে? আচ্ছা আচ্ছা, লিচুর মতন সেম। আমি ক্যামেরা পার্সনকে বলবো, এ লিচুর মতোই সেম কিন্তু, একেবারে লিচু যেমন খাই আমরা সেম। আমাকে ধরো, লিচুর মতোই, লিচুর মতোই সেম, লিচুর মতোই কিন্তু একেবারে। আমি ছিললাম, এই ছিলে ফেললাম, এই দেখুন লিচুর মতোই কিন্তু একেবারে, সত্যি অসাধারণ কিন্তু, দারুণ মিষ্টি রয়েছে। বিচিটা গোল রয়েছে কিন্তু একেবারে সেম, মানে আমাদের যে ভারতীয় যে লিচু, সেই লিচু থেকেও কিন্তু মিষ্টি বেশি, অতিরিক্ত মিষ্টি, যেন মধু দেওয়া রয়েছে এরকম একটা ব্যাপার লাগলো। আমি ভাবিনি প্রথমে যে ভালো লাগবে, হয়তো দেখে মনে হচ্ছে ওপরটা ভালো লাগছে না, কিন্তু দারুণ লাগলো। আবারও আমি বলি, এই ধুলিয়ান বাস স্ট্যান্ডেই কিন্তু আমরা এই সারা বিশ্বের ফল কিন্তু এখন আমরা পাচ্ছি। সঙ্গে থাকুন এবং এই ফল বিক্রেতা কি বলছেন আমরা শুনবো, সঙ্গে থাকুন। থাইল্যান্ড থেকে এসছে, কত কেজি?
থাইল্যান্ড থেকে এসছে ওটা। ওটা মাত্র একশো কুড়ি টাকা আড়াইশো গ্রাম,
একশো কুড়ি টাকায় আড়াইশো গ্রাম, মানে কেজি পড়ছে আপনার
আড়াইশো গ্রাম, চারশো চল্লিশ টাকা কিলো কিলো।
চারশো চল্লিশ টাকা কিলো। খেতে কেমন এই আমাদের বাংলার লিচুর মতোই?
না, ওটা আলাদা টেস্ট আছে ওটা।
টেস্ট আলাদা, বিচি আছে ভেতরে।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর বিচি আছে,
কেমন সেল হচ্ছে?
খুব ভালো ওটা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ধুলিয়ান ডাকবাংলা মোড়, সিটু চায়ের দোকান।
সিটু চায়ের দোকান বলে যেটা। আচ্ছা, ফলেরই দোকান এটা সব
হ্যাঁ, এটা ফলের দোকান। তারপরে থাইল্যান্ডের পেয়ারা আছে একটা টাকা, এই যে এটা হচ্ছে থাইল্যান্ডের পেয়ারা এটা।
থাইল্যান্ডের। আর কি থাইল্যান্ডের আছে?
আর একটা
থাইল্যান্ডের আর কিছু আছে বিদেশের?
এটা হচ্ছে নিউজিল্যান্ডের গ্রিন আপেল, গ্রিন আপেল
নিউজিল্যান্ডের গ্রিন আপেল। আচ্ছা আচ্ছা, আপেল এটা
আপেল এটা যেটা বলছে আলু বখরা, প্লাম বলছে এটা, আলু বখরা।
আলু আলু বোখরা। দাম কত এটা?
এটা মাত্র চল্লিশ টাকা পিস একটা।
চল্লিশ টাকা একটা।
আর শ্রীলঙ্কার স্ট্রবেরি, স্ট্রবেরি।
শ্রীলঙ্কার কোথা থেকে কিনলেন এটা? কোথা থেকে এসছেন?
আমি এসেছি নবগ্রাম থানা থেকে।
নবগ্রাম।
হ্যাঁ,
নবগ্রাম থানা কোন জায়গায়? নবগ্রামের নিমগ্রামের বাড়ি।
নবগ্রাম থানা নিমগ্রাম থেকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি কিনলেন? ফল বাইরের বিদেশি ফল ফল।
হ্যাঁ, বাইরের ফল, বাইরেরই।
আপনার নাম?
আমার নাম সমীর কাজী।